হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি যেভাবে কিছুটা ঝোল আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করি তার রেসিপি শেয়ার করি। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না তাদের বিষয়ে তো কোনো কথাই নেই, আর যারা খেতে পছন্দ করে তাদের জন্যই আমার রেসিপিটা। কোনো খাবার যদি মানুষ পছন্দ না করে সেটা যেভাবেই রান্না করুক খেতে ভালো লাগে না, আর যদি আপনি ভালোবেসে পছন্দ করে খান, যে কোনো রান্না যে কোনোভাবেই যদি গুছিয়ে করা যায়, পছন্দ মতো করা যায়, তাহলে খাবারটা অনায়াসেই খেয়ে নেওয়া যায়। তো আমি আমার পরিবারের পছন্দ অনুযায়ী রান্না করার চেষ্টা করি। আমি আজকে ঝোল আলু দিয়ে কীভাবে ব্রয়লার মুরগিটা রান্না করি সেটাই শেয়ার করছি। তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কিছুটা ফ্লেভার চলে আসলে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা নেড়ে চেড়ে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ফেলবো। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আমি এখানে ব্যবহার করেছি। তার সাথে আমি পেঁয়াজ যখন ব্লেন্ড করেছি এর সাথে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে দিয়েছিলাম, সেটা একসাথে আমি এখন দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে কষানো হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। তেলটা উঠে আসলে আমি মাংসটা ব্যবহার করব। মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখানে আমি মশলার পরিমাণ বলেছি, কিন্তু আমি যে মুরগিটা রান্না করছি তার কিন্তু কোনো পরিমাণ বলিনি। তো মশলার পরিমাণটা আসলে আমি যা রান্না করব তার পরিমাণের উপর ভিত্তি করেই মশলাগুলো দেওয়া হয়। এখানে 2 থেকে 2.5 কেজি পরিমাণ মাংস হবে, তো আমি ওই পরিমাণেই মশলা ব্যবহার করেছি। তবে আজকের রান্নায় আমি মশলাটা কিছুটা পরিমাণ বেশি ব্যবহার করেছি, যেহেতু আমি ঝোল রান্না করব। ব্রয়লার মুরগিটা কিছুটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তার মধ্যে আলু ব্যবহার করেছি, একটু ঝাল হলেই খেতে ভালো লাগবে। সবগুলো মশলা আমি এখানে পরিমাণে বেশি এই জন্যই ব্যবহার করেছি। আর বাটা মশলা ব্যবহার করেছি আমি যেহেতু কিছুটা ঝোল দিব, যদি পেঁয়াজ বাটা দেওয়া হয় তাহলে ঝোলের ঘনত্বটা বেশ ঘন থাকে, একদম পাতলা ঝোলটা খেতে ভালো লাগে না, যার কারণে আমি পেঁয়াজ বাটা কিছুটা বাদাম বাটা ব্যবহার করেছি। ঢেকে আমি কিছুটা সময় কষিয়ে নিয়েছি। আমি কষানোর মধ্যেই 80% সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। বাদাম বাটা, পেঁয়াজ বাটা দেওয়ার কারণে তরকারি ঘনটাও অনেক ঘনত্ব হয়েছে।
একদমই ব্রয়লার মুরগির পাতলা ঝোলটা খেতে যেহেতু ভালো লাগে না, যার কারণে আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। আমি নেড়ে চেড়ে দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পানি উঠে এসেছে। আমি এর মধ্যে এই পানিটুকু দিয়েই প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে মুরগি আলুটা। তার পরবর্তীতে আমি ঝোলের পানিটা ব্যবহার করব। আমি যে ঝোলের পানিটা ব্যবহার করছি সেটা হচ্ছে গরম পানি ব্যবহার করছি। এক্ষেত্রে অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে তরকারির টেস্টটা পারফেক্ট থাকে। অনেক সময় দেখা যায় ঠান্ডা পানিটা ব্যবহার করলে cooking প্রসেসটা চেঞ্জ হয়ে যায়, তরকারির টেস্ট অনেক সময় দেখা যায় নষ্ট হয়ে যায়। তো আমি ঝোলের পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখে মনে হচ্ছে অনেক পানি দিয়েছি, তবে এটা অনেকটাই টেনে যাবে একদম। যদিও মাখা মাখা হবে না, আমি যেহেতু ঝোল ব্যবহার করব। আমি ঝোলের পানি দেওয়ার পর এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আমি ব্যবহার করেছি। এটা আমার বাসায় করা ছিল। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। 2-3টা কাঁচামরিচ আমি মাথার অংশটা চিড়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঝোলটা টেনে আসা পর্যন্ত এবং যতক্ষণ পর্যন্ত মাংসটা পারফেক্ট এবং সিদ্ধ না হয় এবং আলুটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। অনেকেই দেখা যায় ব্রয়লার মুরগি বেশি সিদ্ধ হলে খেতে পছন্দ করে না, তবে আমার বাসায় যেহেতু খুব সফটটাই খেতে সবাই পছন্দ করে, আমি একদমই সফট করে নিব। অনেকটাই আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, আলু মাংস সব মিলিয়ে একাকার। ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দেবে, আমি নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি please_subscribe করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার কাজের উৎসাহ বাড়াবে। ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।